আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে চলে আসলাম বেবি সুইট মিষ্টির রেসিপি নিয়ে। যেহেতু কালকে ঈদ, বিভিন্ন ডেজার্টে এই বেবি সুইট মিষ্টিটা লাগে, তাই আমি আজকে এই বেবি সুইট মিষ্টিটা সকাল সকালে বানিয়ে ফেললাম। আর এখানে আমি কয়েকটা কালারের বানিয়েছিলাম, বাট আমার বাচ্চারা টুস টুস করে যেগুলো পছন্দ হয়েছে খেয়ে নিয়েছে। তো যে কটা ছিল সে কটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই বেবি সুইট মিষ্টিটা বাচ্চারা খুব পছন্দ করে, তো বানালে থাকে না, ওরা কিন্তু বেশিরভাগটাই খেয়ে নেয়। আর এইগুলা হচ্ছে আমি জর্দা ভাত, তারপরে বিভিন্ন রকম ডেজার্টে ডেকোরেশন করার জন্য এগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, চলুন শুরু করি আজকের বেবি সুইট মিষ্টি তৈরি করা। এখানে আমি 1 কাপ চিনির মধ্যে 2 কাপ পানি দিয়ে আর হচ্ছে 5-6টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে শিরাটা তৈরি করে নিলাম। আর এখন এই শিরাটা ঢেকে রেখেছি। তারপরে এখানে নিয়েছি হচ্ছে 1 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা আর 2 চা চামচ ঘি আর হাফ চা চামচ বেকিং পাউডার। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এরপরে ঘিটা খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে ডলে ডলেই মাখিয়ে নিতে হবে। আর এই যে দেখেন, মুট করলে এরকম একটা দলার মতো হবে। তো এখন এটা মাখানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। বাট একটা ডিমে আমার আর হয়নি, এটা মাখানো ডিমের সাইজের উপরে আসলে নির্ভর করে। ডিমটা যদি বড় সাইজের হতো তাহলে একটা ডিমেই হয়ে যেত, যেহেতু হলো না তাহলে আমি আরেকটু ডিম দিয়ে দিব এর মধ্যে। তো আরেকটা ডিম আমি ভেঙে নিয়েছি একটা কাপের মধ্যে। তো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে। আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো ডিমের ওই সাদা অংশটুকু লেগেছে, কুসুমটা আর লাগেনি। তো এই হচ্ছে ডিমের পরিমাণ। এখন আমি এই যে দেখেন একটা স্টিকি do তৈরি করে নিয়েছি, একেবারে স্টিকি আঠালো একটা ডো। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ছোট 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 মিষ্টি বানিয়ে নিচ্ছি, একেবারে ছোট ছোট মিষ্টি। এরকম ছোট ছোট মিষ্টি বানিয়ে নিয়ে এরপরে আমি মিষ্টিগুলোকে ভাজতে চলে যাব। এখন চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপ পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা গরমও হয়নি, দেখেন একদম গরম হয়নি। এর মধ্যে আমি মিষ্টিগুলোকে সব ছেড়ে দিচ্ছি। এরকম একদম লো হিটে মিষ্টিটাকে ভেজে নিতে হবে, একেবারে চুলার সর্বনিম্ন তাপে মিষ্টিটাকে ভেজে নিতে হবে। চুলার তাপ বেশি দিলে কিন্তু মিষ্টিগুলা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, আর তখন দেখা যাবে যে মিষ্টিগুলা শিরায় দিলেই চুপসে যাবে, মিষ্টিগুলা কিন্তু আর রস সোপ করবে না। তো দেখেন এই যে এভাবে মিষ্টিগুলা কিন্তু একাই ঘুরতেছিল। তারপর আমি এখন একটু নেড়ে দিচ্ছি, যেহেতু মিষ্টিগুলো উপরে উঠে এসেছে তাই এখন একটু নাড়া যাচ্ছে, তবে সাবধানে নাড়বেন, এই অবস্থায় মিষ্টিগুলা খুবই নরম থাকে। এখন এই মিষ্টিগুলাকে আমি এই লো হিটেই আরও 5-7 মিনিট ভেজে নেব। তারপর যখন কালার আসা শুরু করবে তখন এক এক কালারের মিষ্টি আপনারা তুলে তুলে শিরাতে ডুবিয়ে দিবেন, যে শিরাটা তৈরি করেছেন সেই শিরাতে ডুবিয়ে দিবেন।
মিষ্টিগুলো যে সাইজের বানিয়েছিলাম ফুলে কিন্তু তার ডাবল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ফুলে গিয়েছে মিষ্টিগুলো অনেক। যে সাইজটা তৈরি করেছিলাম তার ডাবল সাইজ হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে এক এক কালার আসলেই আমি তুলে নেব। এরকম সাদা কালারের কিছু তুলে নিয়েছিলাম, তো সব কালারেরই তুলে তুলে এরকম শিরার মধ্যে একটু একটু করে দিয়ে দেবেন, ব্যাস বেবি সুইটসের বিভিন্ন রকম কালারের মিষ্টি তৈরি হয়ে যাবে। বাট আমি আসলে এই মিষ্টিগুলা বানালে আমার বাচ্চারা বেশিরভাগটাই খেয়ে নেয়। তো এই যে দিয়ে দিলাম এক কালার, তো আমার বাচ্চারা ওই মিষ্টিগুলো সব খেয়ে ফেলেছে। এবার এখান থেকে আরও একটা কালার তো দিয়ে দিব, মানে আরেকটু হালকা কালার ব্রাউন কালার আসছে, তো এখান থেকে আরও কিছু দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ডিপ করে ভেজে নেব, তারপরে আবার দিয়ে দিব। তো এভাবে 3-4টা কালার আপনারা করে ফেলতে পারবেন। এখন এগুলা সব হচ্ছে ডিপ ফ্রাই করছি। এখন এগুলাকেও একটুখানি পরেই দিয়ে দিব। 4-5 মিনিট ভাজা হয়ে গেছে আমার মূলত ওই ব্যাচটা দেওয়ার পরে। এখন এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে শিরাতে দিয়ে দিব। তো এইভাবে আপনারা 3-4টা কালারের বেবি সুইট মিষ্টি কিন্তু ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। আর আমার এই মিষ্টিগুলো আমি অনেকগুলাই তৈরি করেছিলাম, বাট আমার বেবিরা খুব পছন্দ করে, আর বেবি সুইটস মিষ্টি বেবিরা পছন্দ করবে এটাই স্বাভাবিক। এখন আমি এটাকে একদম চুলার হাই হিটে 5 মিনিট জাল করেছি ঢাকনা দিয়ে ঢেকে। দেখেন মিষ্টিগুলো কিন্তু কি সুন্দর একেবারে রসের টুসটুসা হয়ে গিয়েছে। আর আমার মিষ্টি তৈরি করাও শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আপনাদেরকে আরেকটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরেকটু জাল করে নিলাম, আর একটুখানি জাল করে নিয়েছি, মোটামুটি 7-8 মিনিট মতো আমি হাই হিটে জাল করে নিয়েছি, এর বেশি জাল করা লাগবে না। আর দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর হয়েছে। তো এই মিষ্টিগুলো না আসলে খেতেও খুব মজা হয়, আর বাচ্চারা খেতে খুব পছন্দ করে, এই জন্য বানালে না একদম থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। তো আমি কিছুটা তুলে রেখেছি, কারণ হচ্ছে আমার জর্দা ভাত তারপরে বিভিন্ন ডেজার্টে এটা লাগবে ডেকোরেশন করতে, সেজন্য কিছুটা তুলে রেখেছি। তো সবগুলা কালার তুলে রাখতে পারিনি, কারণ ওরা খেয়ে নিয়েছে, আর বাবুরা খেলে না আমি নিষেধও করতে পারি না, কারণ ওরা পেট ভরে খেয়েছে, সেজন্য ওদের ইচ্ছা মতো ওরা কালারগুলো খেয়ে নিয়েছে। তো এগুলো আমি রেখেছি ঈদের দিনে বিভিন্ন ডেজার্টের উপরে দেওয়ার জন্য। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. তো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।